এ গ্রেডের কালামকারী, যেটাকে আপনার জমজম কালামকারী বলে, এগুলো অনেক সুন্দর,
এটার আবার বাংলার বাঘিনী, যাকে বলবো তারই বাঘিনীর মতো দেখা যাবে।
তাই নাকি? যারা নেবেন আবার বলি, এই ধরনের থ্রি পিস নিলেই কিন্তু ব্যবসা। যা দেখাবো ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিস আগুনের মতো ডিজাইন করা হয়েছে। পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আপনারা পাবেন। যারা নিয়ে থ্রি পিস ব্যবসা করতে চান কম দামে ভালো থ্রি পিস, তাদের জন্য।
ওই স্বর্ণ দেখায় রূপা, ওইসব ব্যবসা আমরা করি না। স্বর্ণ বললে স্বর্ণই, রূপা হইলে রূপা।
লাল গোলাপের ভালোবাসা।
ভালোবাসা
ডিজাইনের উপর তাকিয়ে আপনারা থাকবেন না, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
অবশ্যই। এবং মাল যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাইদের শোরুমে তো অনেক নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি আমরা, ভাইদের নিজস্ব কারখানায় তৈরি করা মাল।
জি জি, আমার নিজস্ব কারখানা তৈরি করা মাল।
তো প্রথমে কি দেখাচ্ছেন আমাদেরকে?
প্রথম দেখাচ্ছি কালামকারী।
কালামকারী দেখবো আমরা। বাহ,
এই যে দেখেন ডিজাইন,
তো ভিউয়ার্স প্রথমেই আপনাদেরকে সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি আমরা।
সম্পূর্ণ 5 হাত নামাজি একটা ওড়না থাকবে সাথে,
ওনাটা হবে জামার সাথে ম্যাচিং করা 5 হাতের চমৎকার নামাজি ওনা।
এবং সাথে থাকবে এটা 2.5 গজ সম্পূর্ণ সুতি সালোয়ার। এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে কালামকারীর মধ্যে আরেকটা চমৎকার ডিজাইন। ভিউয়ার্স সুন্দর সুন্দর ডিজাইনের কালামকারী থ্রি পিস।
সাথে থাকছে একটা 5 হাত নামাজি ওড়না।
আর ওড়নাটা হবে চমৎকার 5 হাতের নামাজি একটা ওড়না। এগুলো প্রাইস কত করে ধরছেন ভাইয়া?
এগুলো আমি অফার প্রাইসে দিয়ে দিলাম আজকে মাত্র 450 টাকা। এটা জমজম কালামকারী বলো, অনেকবার এটাকে জমজম বলে চালায় দেয়।
450। এটা হচ্ছে ভিউয়ার্স এ গ্রেডের কালামকারী, যেটাকে আপনার জমজম কালামকারী বলে। তার মানে বুঝতেই পারছেন কতটুকু কোয়ালিটি ফুল হলে এটার নাম জমজম কালামকারী হতে পারে।
এই দেখেন অন্যটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে,
অনেক সুন্দর 5 হাতের নামাজি ওড়না।
সাথে 2.5 গজ সালোয়ার।
এই যে
এই যে আরেকটা,
অনেক সুন্দর সুন্দর জমজমের কালামকারী থ্রি পিস হচ্ছে এগুলো, অনেক সুন্দর,
এটার আবার বাংলার বাঘিনী, যাকে পড়বে যে ঘরে যাকে পড়বে তারই বাঘিনীর মতো দেখা যাবে।
তাই নাকি?
জি ভাই,
এটাকে বাংলার বাঘিনী বলা যাবে।
জি বাংলার বাঘিনী বলে, সম্পূর্ণ 5 হাত একটি নামার জন্য থাকবে।
তবে কালার গুলো না জোস লাগছে আমার কাছে, ডিজাইন কালার সবগুলোই জোস।
জি ভাই, এই যে আরেকটা,
যা দেখাবো ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিস আগুনের মতো ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর ডিজাইন।
এই যে ওড়নাটা দেখ, জামার যে ওড়নার ডিজাইনটা আরো বেশ সুন্দর হবে, 5 হাত নামাজি।
জামার চাইতে অন্য ডিজাইনটা একটু বেশি সুন্দর,
এই যে আরেকটা,
অনেক ফুটফুটে কালারের সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস এই সপ্তাহে আপনার জন্য দেখানো হচ্ছে একদম নতুন ডিজাইনের,
এটা দিচ্ছি ভাই মাত্র 450 টাকা।
450 করে।
জি মাত্র 450।
তো ভিউয়ার্স, যারা মাল নেবেন সারা বাংলাদেশে কি কুরিয়ারে মাল যাবে?
জি, কুরিয়ার মাল যাবে, টেকনাফ থেকে তেতুলিয়া কুরিয়ার মাল দেওয়া হবে,
হোম ডেলিভারি হবে?
হোম ডেলিভারি হবে, রং কোষ গ্যারান্টি।
আর রঙের ব্যাপারে তাই নাকি?
জি ভাই, এবং মাল যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ওয়াও, যা দেখাচ্ছি ভিউয়ার্স সবগুলোই সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে এই সপ্তাহে কালামকারীর।
এই যে
কালামকারী পাচ্ছেন সাশ্রয়ী মূল্যে এখানে মাত্র 450 টাকা এ গ্রেডের কালামকারী।
মাত্র 450 টাকা।
কালামকারী কিন্তু viewers A grade, B grade, C grade আছে, তো যারা নেবেন বুঝে নেবেন।
এই এখন দেখো ভাই, পাকিস্তানি জমজম যেটা বলে, পাকিস্তানি জমজম,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস,
পাকিস্তানি জমজম এটাকে বলে। যেমন সুন্দর জামা তার চেয়ে বেশি সুন্দর ওড়না,
ঠিক যেমন সুন্দর জামা তার চেয়ে বেশি সুন্দর হচ্ছে ওড়না, দেখার মতো থ্রি পিস।
মানে সম্পূর্ণ সুতি 2.5 গজ একটা সালোয়ারের কাপড়। এই যে আরেকটা ডিজাইন, যারা ছোট ফুলের মধ্যে জামা ব্যবহার করে তাদের জন্য হচ্ছে এইটা
যারা পছন্দ করেন ছোট্ট ফুলের ডিজাইন তাদের জন্য দেখাচ্ছি সুন্দর সুন্দর ডিজাইনের অনেক সুন্দর সুন্দর জমজম,
কালার, পাকিস্তানি জমজম।
পাকিস্তানি ডিজিটাল জমজম।
এই যে ওড়নাটা, ওড়নার কথা না বললে না, সম্পূর্ণ পাঁচ হাত এবং নামার জন্য
আর অন্য তো বলতে গেলে একটা ফুলের বাগানের মতোই লাগে।
যে ফুলের বাগান।
প্রাইস কত?
এটার প্রাইস দিছি মাত্র ভাই 620 টাকা, 600 টাকা যান, 600 টাকা, মাত্র 600 টাকা,
600 টাকা। তো ভিউয়ার্স 700 টাকার জমজম এখানে পেয়ে যাচ্ছেন এই সপ্তাহে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা। অফার প্রাইস সবসময় থাকবে না, সীমিত সময়ের জন্য অফার,
ঈদ ভাঙা মাস, সেই জন্য আপনার এই অফারটা পাচ্ছেন, সবসময় পাবেন না।
সীমিত সময়ের জন্য। এই যে আরেকটা,
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আপনারা পাবেন, যারা নেবেন তারা একটা স্ক্রিনশট দিলে চারটা করে কালার দেখে নিতে পারবেন।
চারটা এরা কালার দেখে নিতে পারবে, এবং যারা আর নতুন নতুন ডিজাইন বা কালার নিতে চায় ভিডিও কলে দেখেও মাল নিতে পারবে।
অবশ্যই যারা নতুন নতুন ডিজাইন নিতে চান তারা ভিডিও কল দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ওড়নাটা দেখবে সম্পূর্ণ 2.5 গজ,
এগুলো দেখানো হচ্ছে 600 টাকার মধ্যে।
মাত্র 600 টাকা দিচ্ছে ভাই, মাত্র 600 টাকা, একদম অফার প্রাইসে ভাই।
মাত্র 600 টাকায় সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস জমজমের।
ওড়নাটা দেখেন সম্পূর্ণ গোবরে ফুটে পদ্ম ফুল, কিন্তু এটা জামাই উঠে গেছে। এই যে দেখেন,
বাহ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল জামার মধ্যে দেওয়া হয়েছে।
এই যে আরেকটা দেখেন,
হলুদ বরণ, দেখতে একদম হলুদিয়া পাখির মতো লাগছে থ্রি পিসটা। বাহ,
যারা স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য দেখাচ্ছি এই ধরনের থ্রি পিস।
এই যে একটা ডিজাইন দেখেন ভাই, না বললেই না, যারে পিনবো তারই বানাইবো।
যে পিনবে তাকেই মানাবে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো, অনেক সুন্দর।
সম্পূর্ণ নিজেদের আবার তৈরি করা মাল, আমাদের সাথে রং কোষ সবকিছু গ্যারান্টি আছে। মাল বিক্রি করতে না পারলেও এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা,
এক্সচেঞ্জের ব্যবস্থা, 10টা মাল নিলে 5টা বিক্রি করলেন আর 5টা রয়ে গেল, এক্সচেঞ্জ করে আপনি নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন।
যারা নেবেন আবার বলি, এই ধরনের থ্রি পিস নিলেই কিন্তু ব্যবসা।
জি ভাই, আর ভাই এখানে সব কালার বা ডিজাইন দেখানো সম্ভব না, তো অল্প কিছু সংখ্যক কালার বা ডিজাইন দেখাচ্ছি। যারা বেশি কালার আর ডিজাইন নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
তবে নেওয়ার মতো সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা, সরি 600 টাকা দিচ্ছি এটা, মাত্র 600।
650, 600 টাকা,
এই যে দেখেন আরেকটা,
মাত্র 600 টাকা করে এই সুন্দর সুন্দর ডিজাইনের জমজম।
এই যে আরে ওড়নাটা দেখুন সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
ডিজিটালের সুন্দর সুন্দর থ্রি পিস দেখালাম জমজম 600 টাকা। এবার আমরা কি দেখবো?
এখন দেখবো আপনার ডিজিটাল রাঙ্গুলি,
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস। বাহ,
বাচ্চা থেকে বুড়ো সবার জন্য এটা,
বাচ্চা থেকে বুড়ো সবার জন্য এটা।
সবার জন্য এটা। কারণ মুরব্বীরা তো এখন গলা গলা পরে না, তাদের জন্য এই ডিজিটাল রাঙ্গুলি মূলত। তো বাচ্চা থেকে বুড়ো সবাই এটা পড়তে পারবে।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস,
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি A plus, A plus.
রাঙ্গুল A plus দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। কত করে দিচ্ছেন এগুলো?
এটা দিচ্ছি ভাই মাত্র 640 টাকা, মাত্র 640, মাত্র 640 টাকা।
মাত্র 640 টাকা।
700 টাকার মাল দিয়েছি মাত্র 640 টাকা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই হাত বহর আর 5 হাত লম্বা হবে,
আড়াই হাত বহরের 5 হাতের ওড়না,
আড়াই হাত বহর 5 হাতের ওড়না থাকবে, মাত্র 640 টাকা।
মাত্র 640।
700 টাকার মাল মাত্র 640 টাকা দিয়ে দিচ্ছি। এই দেখেন কালো গলার মালা বলে না, এই যে দেখুন কালো
বাহ, কোয়ালিটি ফুল সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস এগুলো, ব্ল্যাক ম্যাজিক।
ব্ল্যাক ম্যাজিক। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা হচ্ছে আরো সুন্দর,
ওড়নাটা নিঃসন্দেহে অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস ধরা হচ্ছে মাত্র
মাত্র 640 টাকা, মাত্র 640।
640 টাকা।
এই সম্পূর্ণ আড়াই একটা সালোয়ার থাকবে এবং কালার ম্যাচিং থাকবে, প্রতিটা সালোয়ারই কালার ম্যাচিং। এই যে
যারা নিয়ে থ্রি পিস ব্যবসা করতে চান কম দামে ভালো থ্রি পিস তাদের জন্য।
এখন দেখো ভাই, দাঁড়ান শেষ করি।
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার একটা কালার। কি দেখলাম আমরা
এখন দেখো আপনার digital luxury fine cotton,
এবার? আমরা এর আগেটা কি দেখলাম?
luxury fine cotton.
আচ্ছা,
এই যে এটা হচ্ছে digital luxury fine cotton,
digital luxury fine cotton, fine একটা ডিজিটাল থ্রি পিস।
যেমন রং তেমন রং কোষ গ্যারান্টি ভাই। যে কোনো সমস্যা আপনার সাথে আছি। যারা বাড়িতে বসে ব্যবসা চিন্তা করছেন কিন্তু কোনো কিছু ভাবতে পারছেন না, তারা 5000 টাকা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ব্যবসা কিভাবে করতে হয় আমরা ব্যবসা বুঝিয়ে দিব।
তো কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো দিচ্ছি ভাই মাত্র 680, 670 টাকা ভাই, মাত্র 670 টাকা।
670 টাকা।
আরো 10 টাকা ভাই কমাই দিলাম, মাত্র 660 টাকা দিচ্ছি এটা, মাত্র 660 টাকা।
বাহ, এগুলো কি দেখছি আমরা?
Digital luxury fine cotton,
Digital printer luxury fine cotton দেখাচ্ছি মাত্র 660 টাকায়।
মাত্র 660 টাকা। এই দেখেন আরেকটা ডিজাইন এবং কালার, ভাই কালার আর ডিজাইনের তো ভরপুর আছে, অল্প সংখ্যক কিছু কালার আর ডিজাইন দেখাচ্ছি।
কালার ডিজাইনের অভাব নাই ভিউয়ার্স, সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে দেখেন আরেক অন্যটা দেখুন,
5 হাতের চমৎকার ডিজিটাল ওড়না।
জি ভাই,
মাত্র
মাত্র 660 টাকা।
660।
এই যে দেখেন,
মাত্র 660 টাকা করে পাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর লাক্সারি থ্রি পিস।
এই যে ভাই দেখেন, প্রতিটা মাল আমাদের দোকানে সিল থাকবে নয়ন থ্রি পিস। মাল নেওয়ার আগে অবশ্যই মালটা চেক করে নেবেন নয়ন থ্রি পিসের কিনা। প্রতারণার কোনো চান্স নাই আমাদের এখানে, যে বলবো একটা দিব আর একটা।
আর এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না।
এটা ওড়নাটা। আমরা যা বলবো তাই দিব ভাই। ওই স্বর্ণ দেখায় রূপা, ওইসব ব্যবসা আমরা করি না। স্বর্ণ বললে স্বর্ণই, রূপা হইলে রূপা হই। এই যে দেখেন,
যা দেখাচ্ছি ভিউয়ার্স সবগুলোই সুন্দর সুন্দর থ্রি পিস।
প্রাইস দিচ্ছি মাত্র 660 টাকা, মাত্র 660।
মাত্র 660 টাকা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
ডিজাইন গুলো যতগুলোই দেখাচ্ছি সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন আপনাদেরকে দেখানো হচ্ছে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো, ডিজিটাল প্রিন্টের awesome three piece, luxury fine cotton, fine fine three piece এগুলো।
এই যে দেখেন, এটা লাল গোলাপের ভালোবাসা যাকে বলে, লাল গোলাপের ভালোবাসা, ভালোবাসা,
তাই লাল গোলাপের ভালোবাসা, লাল গোলাপের বাগান, এখানে লাল গোলাপের বাগান।
জি ভাই, গোলাপ সবাই যেমন পছন্দ করে তেমন এই জামা যেই পরবো তারই সবাই পছন্দ করবো, একবার না দ্বিতীয়বার ঘুরে দেখবি।
ওয়াও ভিউয়ার্স, নাইস কালেকশন এগুলো,
এই যে দেখুন আরেকটা,
নাইস নাইস কালেকশন ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর সুন্দর কালেকশন।
এই যে অন্যটা,
আর এটা অন্যটা অনেক সুন্দর থ্রি পিস দেখাচ্ছি এগুলো, লাক্সারির সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র 660 টাকা।
মাত্র 660 টাকা, মাত্র 660। এই যে আরেকটা ডিজাইন দেখুন,
এগুলো কিন্তু ভিউয়ার্স ডিজাইনের উপর তাকিয়ে আপনারা থাকবেন না, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
অবশ্যই আপনি ডিজাইন দেখে নেবেন, কিন্তু কাপড় ভালো করা যায়,
ডিজাইন তো যে কোনো কাপড়ের উপরেই করা যায়, কিন্তু কোয়ালিটিটা হচ্ছে আসল কথা।
কোয়ালিটি ফুল সবাই দেয় না ভাই। এখন বলতে পারেন যে ভাই আপনারা কি দেন, কমে দেন, আমরা তো ভাই নিরাপদ প্রস্তুত, আর আমরা না দিতে পারবে কে দিতে পারবে বলেন? এই যে দেখেন আরেকটা,
এই ডিজাইন ট্যাকটন কাপড়ের উপরও করা যাবে, কিন্তু কোয়ালিটি তো পাওয়া যাবে না। এটা হচ্ছে কোয়ালিটি ফুল কাপড়ের মধ্যে করা হয়েছে, ডিজাইনও সুন্দর, কাপড়ের মানও ভালো। এগুলো প্রাইস মাত্র
মাত্র 660 টাকা।
660 টাকায় সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের এই লাক্সারি।
আর আমাদের এখানে মাল অর্ডার কনফার্ম করতে আপনার মাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে। 510 টাকা অ্যাডভান্স করে আপনি যত টাকার খুশি মাল নিতে পারবেন। এখন দেখো ভাই মান্নাত থ্রি পিস,
মান্নাত দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর থ্রি পিস। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা ফুল বডি ডিজিটাল প্রিন্ট হবে। এটা নিচের অংশে গেলে কাটওয়ার্কের সাথে অনেক সুন্দর বোরিং এর কাজটাও আপনারা পেয়ে যাবেন।
এবং নিচে কাজ করা থাকবে।
এই যে ওড়নাটা থাকবে, ওড়নাটা তো প্যানেলে কাজ করা থাকবে, এই যে দেখেন।
আর ওড়নাটাও সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, বুঝতেই পারছেন কত রকম ফুলের এখানে ছড়াছড়ি। সেই সাথে যেটা আছে সেটা হচ্ছে ওড়নার দুই পাশে এরকম কাটওয়ার্কের কাজ আপনারা পাবেন, দুই পাশেই পাবেন সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা।
এই যে আরেকটা মিষ্টি কালারের মধ্যে
কাটওয়ার্কের কাজ করা চমৎকার চমৎকার মান্নাত থ্রি পিস। আবারও বলি, এগুলোর নিচে বোরিং এর কাজ এবং কাটওয়ার্কের কাজ করা হবে।
জি ভাই,
এগুলো প্রাইস?
এগুলো প্রাইস একদম ভাই ছাড়ে দেবো মাত্র 780 টাকা, মাত্র 780 টাকা।
780 টাকায় মান্নাত পাচ্ছেন। আবারও দেখাচ্ছি, এটার ওনার মধ্যে বোরিং এর কাজ হবে দুই পাশে আর কাটওয়ার্কের কাজ।
800 টাকার মাল মাত্র 780 টাকা দিচ্ছি ভাই। 850 টাকা মাল মাত্র 780 টাকা। এই আরেকটা লাস্টের দিকে দেখাই,
দেখতে কত সুন্দর লাগে এই মান্নাত থ্রি পিস, দেখতেই পাচ্ছেন মান্নাতের অনেক সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে এগুলো। আর এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের অনেক চমৎকার ওড়না। তো ভিউয়ার্স, আপনাদেরকে মান্নাত দেখালাম সুন্দর সুন্দর থ্রি পিস, সেই সাথে দেখালাম জমজম, দেখালাম কালামকারী থ্রি পিসের ছড়াছড়ি। অনেক ধরনের থ্রি পিস, অনেক কোয়ালিটি থ্রি পিস পাবেন প্রতি সপ্তাহে। নতুন নতুন থ্রি পিস ভাইয়াদের কারখানা থেকে এই শোরুমে ঢুকে, আর এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারে মাল ডেলিভারি হয়ে থাকে।
এই মাল নিতে আসবে।
আপনারা যদি চান অবশ্যই এখান থেকে মাল কালেকশন করতে পারেন। এখানে যা পাবেন সব নতুন নতুন ডিজাইনের নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। আর নিতে হলে ভাইয়ের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইদের ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।